আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ যেহেতু এখন অনেক শীত পড়ে গেছে, তো তাই আমরা শীতের আগে ভাগেই আমরা মুরগিদের রানীক্ষেত RDVD যে ভ্যাকসিনটা আছে, যেটা রানে পুশ করে দিতে হয়, ওই ভ্যাকসিনটা আমরা আজকে করিয়ে ফেলবো শীতের আগে ইনশাল্লাহ। সবার আগে আমাদের এই ভ্যাকসিনটা তৈরি করতে হবে। আর এই ভ্যাকসিনটা তৈরি করার জন্য আমরা নিয়েছি হচ্ছে দোকান থেকে যে কিনতে পাওয়া যায় মিনারেল ওয়াটার, এটা নিলে সবচেয়ে ভালো হয়। মিনারেল ওয়াটার ছাড়া আপনারা চাইলে এখানে আপনাদের যে কলের নর্মাল পানি আছে সেটা ফুটিয়েও আপনারা ব্যবহার করতে পারবেন। যেহেতু আমাদের মুরগি খুব কম আছে, তাই আমরা 100 ডোজের যে ভ্যাকসিনটা আছে সেটা আনছি। 100 ডোজের ভ্যাকসিনটা মিলানোর জন্য আমরা আলাদাভাবে একটা কাপে হচ্ছে 100 ml পানি নিয়েছি। যেহেতু 100 ডোজ, এটা হচ্ছে 100 ml পানির সাথে মিক্স করতে হবে। আর আমি যে হাতে যে সিরিঞ্জটা নিছি, এই সিরিঞ্জটা মূলত হচ্ছে 3 ml 3 সিসির একটা ছোট সিরিঞ্জ। তো এটার ভিতরে আমরা হচ্ছে 3 সিসি পানি নিছি। এই 3 সিসি পানি এই যে ভ্যাকসিন আছে এটার ভিতরে এখন পুশ করে দিতে হবে। এই 3 সিসি পানি আপনি যখন এটার ভিতরে পুশ করবেন তখন দেখবেন যে অটোমেটিকলি এই সিরিঞ্জের পানিগুলো ওই ভ্যাকসিন ওটার ভিতরে টেনে নিচ্ছে। এতে বোঝা যায় যে এই ভ্যাকসিনের কার্যক্ষমতা এখনও সম্পূর্ণ ভালো আছে। ভ্যাকসিন সংগ্রহ করার আগে আপনারা একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনারা যদি সরকারি পশু হসপিটাল থেকে RDVD রানীক্ষেতের ভ্যাকসিনটা সংগ্রহ করেন, তাহলে সেটা হচ্ছে আপনারা বাসায় এনে ডিপ ফ্রিজে রাখবেন। আর যদি বেসরকারি কোনো ফার্মেসি থেকে কিনেন, সেটা আপনারা বাসায় এনে নর্মালে রাখবেন। এই ব্যাপারটা আপনারা একটু সতর্ক থাকবেন। 3 সিসি পানি ভ্যাকসিনের ওইটার ভিতরে পুশ করার পর ভালোভাবে আমরা ঝাঁকাই নিব যাতে ভ্যাকসিনটা পুরোপুরি ওইটার সাথে মিশে যায়। 3 সিসি পানি যখন ওইটার ভিতরে মিশানো হয়ে যাবে, এখন আমরা ওই 3 সিসি পানিটা বের করে সিরিঞ্জ দিয়ে টেনে এনে আমরা হচ্ছে ওই যে 100 ml যে একদম মিনারেল ফুটানো যে পানি নিছি ওইটার ভিতরে এটা মিক্স করে দিব ইনশাল্লাহ। তো মোটামুটিভাবে আমাদের ভ্যাকসিনটা তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আমাদের যে শৌখিন মুরগির যে মুরগিগুলো আছে ওই মুরগিগুলো দিয়ে আমরা ভ্যাকসিনটা শুরু করব। RDV vaccine যে রানীক্ষেতের ভ্যাকসিন, এটা মূলত বড় মুরগির জন্য ভ্যাকসিন। এটা মুরগির রানে মাংসপেশিতে পুশ করে দিতে হয়। RDVD vaccine করতে মূলত তিনজন লাগে, কারণ একজন হচ্ছে ইনজেকশন দেয়, আরেকজন হচ্ছে মুরগিটা ভালোভাবে ধরে এবং আরেকজন হচ্ছে মুরগিগুলো ধরে খাপা খোপ থেকে বের করে। রানে পুশ করার সময় সবসময় আপনারা খেয়াল রাখবেন এই ইনজেকশনটা যেন কোনোভাবে এই মুরগির লড়াচড়া দিয়ে কোনোভাবেই যেন ওই মুরগির হাড়ে বা হাড্ডিতে যেন খোঁচা না লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলো প্যারালাইজড হয়ে যেতে পারে। এই বিষয়টা আপনারা একটু সতর্ক থাকবেন। ইনজেকশনটা পুশ করবেন হচ্ছে মুরগির যে রানের যে মাংস আছে ওই মাংস, একদম যে চামড়া নিচে এরকম না, একদম যে আবার হাড্ডির সাথে লাগাই দিবেন ব্যাপারটা ওরকম না। সুইটা যখন মাংসের ভিতরে সামান্য পুশ হবে তখনই হচ্ছে আপনারা প্রতিটা মুরগিকে 1 ml করে 1 সিসি করে দিয়ে দিবেন। আমার যে ইনজেকশনটা দেখতেছেন যে সিরিজটা আমি নিছি, এটা মূলত হচ্ছে 3 সিসি 3 ml এর একটা ইনজেকশন। এইটার ভিতরে আমি একটা ফুল নিয়ে তিনটা মুরগিকে এই ভ্যাকসিনটা করছি। যেহেতু এই ভ্যাকসিন আমরা রাতের বেলা করছি, ভ্যাকসিন আপনারা সবসময় চেষ্টা করবেন একদম খুব ভোরে অথবা হচ্ছে অনেক রাতে। আমরা হচ্ছে একদম রাতের বেলা এই মুরগির ভ্যাকসিনগুলো করতেছি। ভ্যাকসিন কমপ্লিট করার বা আপনি যখন ভ্যাকসিন প্রয়োগ করবেন, চিন্তা ভাবনা করবেন, তার একদিন বা দুই দিন আগে থেকে আপনি আপনার মুরগিগুলো দেখবেন যে সুস্থ আছে কিনা। অবশ্যই আপনাকে সুস্থ মুরগিগুলোকে ভ্যাকসিন করতে হবে এবং আপনার যখন এই ভ্যাকসিনগুলো কমপ্লিট করা হয়ে যাবে তারপর দুদিন আপনারা যে কোনো ভিটামিন ইসেল, AD3 অথবা লাইসোপিড দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভ্যাকসিন দিলে মুরগির শরীরে কিছুটা হলেও ধকল যায়। তো ওইটা রিকভারি হওয়ার জন্য আপনারা লাইসোপিড বা AD3 বা যে কোনো একটা ভিটামিন দিবেন, এতে কী হবে মুরগির জন্য ভালো হবে। এছাড়াও আপনারা চাইলে হচ্ছে লিভার টনিক দিতে পারেন। ভ্যাকসিন কমপ্লিট করার পর লিভার টনিক অথবা কিডনি টনিক এগুলো দিবেন এবং ভ্যাকসিন কমপ্লিট করার আগে দিলেও ভালো হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ এক এক করে আমাদের যে শৌখিন মুরগি এগুলো আছে এগুলোকে আমাদের এখন ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন।